নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের পর্বে থাকবে
কালী পূজা বিধি। মন্দিরে উত্তরাশ্রে আসনের নিকট গমন করিয়া ওং বজ্রদকে হুং ফট সাহা মন্ত্রে আসনে জলের ছিটা দিয়া আসন শুদ্ধি। পরে ডান হাতে জল নিয়ে ওং অগ্নিস্তম এতি মন্ত্রস্তং রুদ্র ঋষি প্রকৃতচ্ছন্দ আপদেবতায় আসমনে বিনিয়োগ। ওং অগ্নিস্তমাং মন্যুস্তং মন্যুপতয়স্তং মন্যুকৃতেভ্য পাপেভ্য রক্ষন্তাং যদন্না পাপমকারেশং মনসা বাচা হস্তাভ্যাং পদ্মামুদরেণ শিষ্ণাং অহস্তদবলুম্পতুং যৎকিঞ্চ দুরিতং ময়ি ইদমহং মাং মমৃত জনৌং সত্যে জ্যোতিষী জুহমি স্বাহাং। জল ফেলে দিয়ে হাত প্রক্ষালন মন্ত্র ওং রিং বিশুদ্ধ ধর্ম পাপানি ছয় মাসে সবিকল্পমপনয় হুং। পরে হাত জোড় করে ওং দেবী তং প্রাকৃতং চিত্তং পাপাক্রান্ত মবুন মমং তন্নিসারয় চিত্তান্মেং পাপং হুং ফট তে নমঃ। ওং সূর্য সোম যমকাল মহাভূতানি পঞ্চবৈ এতে শুভা শুভসেহ কর্মণ নবসাক্ষিণং। কালী পূজা বিধি। অনন্তর হুং মন্ত্রে পূজাস্থান দর্শন করিয়া ফট মন্ত্রে পূজাস্থান প্রক্ষণ করত তদ্দোষ নাশার্থ ভূমিতে ক্লিং মন্ত্র লিখিবে। তৎপরে নিম্নোক্ত মন্ত্রে স্বীয় উত্তরীয় বস্ত্রে রক্ষাবন্ধন করিবে। মন্ত্র যথা: ওং মণিধরি বজ্রিণী মহাপতিসারে রক্ষ রক্ষ হুং ফট। অনন্তর গুরু শরণ। ওং গুরুভ্য নমঃ, পরম গুরুভ্য নমঃ, পরাপর গুরুভ্য নমঃ, পরমেষ্টি গুরুভ্য নমঃ। অনন্তর শিবাদি দেবতাগণকে গন্ধ পুষ্পাদি দিয়া স্বস্তি বাচনপূর্বক সংকল্প করিবে। স্বস্তি বাচন। ওং সমং রাজানং বরুণমগ্ন্যন্নারভামহে আদিত্যং বিষ্ণুং সূর্যং ব্রহ্মাণং চ বৃহস্পতিং। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। সংকল্প। বিষ্ণুরম তৎসৎ অদ্য অমুকে মাসি অমুক রাশিস্তে ভাস্করে অমুকে পক্ষে অমুক তিথৌ অমুক গোত্র শ্রী অমুক দেবশর্মাং শ্রীমদ্ দক্ষিণা কালিকা প্রীতিকাম শ্রীমদ্ দক্ষিণা কালিকা পূজা নমহং করিষ্যে। সংকল্প সূক্ত। ওং দেবো দ্রবিণোদা পূর্ণং দিবষ্টাশি চ উদ্বাসিঞ্চদ্দমুপবাং বিনদ্যমাদিব্য দেবয়ো হতে। পরে নিম্নোক্ত মন্ত্র পাঠ করিবে। ওং সংকল্পিতার্থ সিদ্ধান্ত সিদ্ধা সন্তু মনোরথা শত্রূণাং বিদ্ধিনাশায় মিত্রনামোদয়ায় চ অয়মারম্ভ শুভায় ভবতু।